প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম এর সাতাত্তর আটাত্তর পৃষ্ঠার শ্যামলী গল্পের বিভিন্ন প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অনেক অনেক দিন আগের কথা। জায়গাটা কোথায় তা নির্দিষ্ট করে জানা যায় না। এক দেশে এক থই থই জলের মায়াবী নদীর ধারে খুব সুন্দর একটি গ্রাম ছিল। নাম ছিল তার শ্যামলী। গ্রামের একদিকে নদী আর বাকি তিন দিকে ছিল ঘন সবুজ বন। গ্রাম আর বনে ছিল রং বেরঙের ফুল আর গাছপালা। ওই গ্রামের ধারে বনের গাছে গাছে উড়ে বেড়াতো সুন্দর সুন্দর সব কীটপতঙ্গ আর পাখি। ঘুরে বেড়াতো নানা রকমের বাহারি বন্যপ্রাণী। গ্রাম আর বনে কীটপতঙ্গ, পশু পাখি আর মানুষ মিলেমিশে সুখে শান্তিতে ছিল। কিন্তু হলো কি, কয়েক বছরের ব্যবধানে দেখা গেল যে প্রথমে আস্তে আস্তে বনের ঘাস আর ছোট ছোট গাছ কমে যেতে লাগলো। তারপর আস্তে আস্তে বড় বড় গাছপালাও কমতে লাগলো। ওরা খেয়াল করলো ধীরে ধীরে এলাকার বৃষ্টিও কমে যেতে লাগলো। গাছপালার সাথে সাথে কীটপতঙ্গ আর পশু পাখিও হারিয়ে যেতে লাগলো। আস্তে আস্তে বৃষ্টি এতই কমে গেল যে নদীর পানিও শুকোতে থাকলো। চারপাশের সবুজ রং উধাও হয়ে শুকনো খটখটে বাদামি রং ছড়িয়ে পড়তে শুরু করলো। নদীর পানি আর বৃষ্টি কমে যাওয়াতে ক্ষেতের ফসলও কমে যেতে লাগলো। আশঙ্কা দেখা দিল যে এই অবস্থা চলতে থাকলে কিছুদিনের মধ্যে গ্রামের মানুষের খাবারও কমে যাবে। গ্রামটির অবস্থা এমনই প্রাণহীন বিবর্ণ হয়ে গেল যে বহু বছরের ব্যবধানেও যারা গ্রামটিতে বেড়াতে আসতো তারা প্রথমে দেখে চিনতেই পারত না যে এটাই সেই তাদের সেই শ্যামলী নামের গ্রাম। সবাই শুধু এটাই বলতো যে কি সুন্দর গ্রামটা এখন কেমন হয়ে গেল, কিন্তু কেউই জানতো না কি করলে শ্যামলী গ্রামের হারানো প্রাণ আবার ফিরে আনা যায়।
এমনই যখন অবস্থা, তখন ওই গ্রামের একদল ছেলেমেয়ে চিন্তা করলো এই অবস্থার একটা পরিবর্তন দরকার। ঠিক করলো তারা তাদের গ্রামে হারিয়ে যেতে বসা সবুজ গাছপালা, রং বেরঙের পশু পাখি, কীটপতঙ্গ আর জল থই থই নদী আবার ফিরিয়ে আনবে। কিন্তু তারা জানে না কিভাবে এ কাজ সম্পন্ন করা সম্ভব। একদিন তারা আলোচনায় বসল, একটা উপায় খুঁজে বের করতে হবে। নিজেদের মধ্যে ওরা কথা বলে বুঝল আসলে সমস্যাটা সম্পর্কে অনেক প্রয়োজনীয় কথাই তারা জানে না, আর তাই সেগুলো সমাধানও করতে পারছে না। ভেবে ভেবে তারা কয়েকটি বিষয় বের করল, যার উত্তর না জানলে সমস্যাটির সমাধান করা সম্ভব হবে না। বিষয়গুলো হচ্ছে, এক, আগে বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কেমন ছিল। দুই, এখন বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কেমন আছে। তিন, কেনই বা এসব কমে গেল। চার, কি করলে আবার বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ বাড়বে। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আগে বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কেমন ছিল। এর সমাধান হবে, আগে ঘনে ঘন বনাঞ্চল ছিল, আর এই ঘন বনাঞ্চলের কারণে বিভিন্ন প্রজাতির প্রচুর সংখ্যক গাছপালা, পশু পাখি ও কীটপতঙ্গ ছিল। আবার এই ঘন বনাঞ্চলের কারণে আগে প্রচুর বৃষ্টিপাত হতো, ফলে নদী নদ নদীতে প্রচুর পরিমাণ পানি ছিল। দ্বিতীয় প্রশ্ন, এখন বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কেমন আছে? এর সমাধান হবে, মানুষ গাছ কেটে বন উজাড় করে ফেলছে, ফলে এখন বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা আগের তুলনায় অনেক কম। আবার বনাঞ্চল কমে যাওয়ার কারণে এখন বৃষ্টিপাতের পরিমাণ আগের তুলনায় অনেক কম হয়।
ফলে নদ নদীতে পানির প্রবাহ কমে অধিকাংশ সময় শুকনো থাকে। তৃতীয় প্রশ্ন ছিল, কেনই বা এসব কমে গেল? এর সমাধান হবে, আমাদের সৃষ্ট কাজকর্মের জন্যই বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ কমে গেল। যেমন এক, আমরা প্রতিনিয়ত গাছ কেটে বন উজাড় করছি। দুই, অকারণে নির্বিচারে পশু পাখি শিকার করছি। তিন, পানি দূষণ করছি। চার, বায়ু দূষণ করছি। পাঁচ, নদী দখল করছি। ছয়, নদী তীরে অবৈধ স্থাপনা গড়ে তুলছি। এবং সর্বশেষ সাত, শব্দ দূষণ করছি ইত্যাদি। সর্বশেষ প্রশ্ন, কি করলে আবার বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ বাড়বে? এর সমাধান হবে, বনের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গের সংখ্যা এবং বৃষ্টি আর নদীর পানির পরিমাণ বাড়াতে হলে যেসব পদক্ষেপ নিতে হবে তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, গাছ কেটে বন উজাড় করা যাবে না। দুই, প্রয়োজনে একটি গাছ কাটলে তার পরিবর্তে দুটি গাছ লাগাতে হবে। তিন, নতুন করে বনায়ন সৃষ্টি করতে হবে। চার, পশু পাখি শিকার করা বন্ধ করতে হবে। পাঁচ, পানিতে ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। ছয়, যানবাহন ও কলকারখানা থেকে কালো ধোঁয়া নিঃসরণ রোধ করতে হবে। সাত, নদী তীরে অবৈধ দখল পুনরুদ্ধার করতে হবে। আট, নদী শাসন বন্ধ করতে হবে। নয়, শব্দদূষণ কমাতে হবে। এবং সর্বশেষ দশ, সর্বোপরি এ ব্যাপারে ব্যাপক জনসচেতনতা গড়ে তুলতে হবে বা সৃষ্টি করতে হবে। এই ছিল শ্যামলী গল্পের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে উনআশি পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।